আসসালামু আলাইকুম। আমি কাশ্মীরি আচার বানাবো। আমি আমগুলো কুচি করে কেটে পানিতে ছয় সাত ঘন্টা চুন দিয়ে ভিজিয়ে রাখছিলাম। এখন আমি খেজুরের লোচা দিয়ে আমগুলো কাশ্মীরি আচার বানাবো। আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি এখন পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আমার আচারটা হয়ে গেছে, এই পর্যায়ে আমি তুলে নেব। আমার আচারটা হয়ে গেছে, কাশ্মীরি আচার। আমার কাশ্মীরি আচারটা আমি একটু শিরা রেখেছি, এটা খেজুরের লোচা, কেননা আমি এটা দুধ দিয়ে খেতে পারবো, দুধের সাথে ভাত দিয়ে খেতে পারবো, তার জন্যই আমি একটু শিরাটা পাতলাই রেখেছি। কাশ্মীরি আচার সাধারণত আমি চিনি দিয়ে করলে শুকনা করি, কিন্তু এটা আমি একটু ভিজা ভিজা রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।